দলিল শেষ, অটোমেটিক প্রেসিডেন্টের কাছে চলে আসবে, ওখান থেকে আপনার কেন আর আবেদন করার প্রয়োজন নাই, আপনার দলিল শেষ। তারপর কিন্তু এই প্রক্রিয়াটা যদি একই আমব্রেলার নিচে আসে তাহলে আমরা করতে পারতাম, কারণ ওখানে দলিল হচ্ছে, উনারা কি দলিল করছেন যথাযথ কাগজও দেখেন না, দলিলে হিউজ ভুল থাকে। এটা একটা প্রথম আমাদের বিরোধের উৎপত্তি রেজিস্ট্রেশন থেকে। রেজিস্ট্রেশনটা যথাযথভাবে হচ্ছে না দেখে আপনারা তো সাব রেজিস্ট্রি সবাই জমি ক্রয় বিক্রয় করেন, দেখেন সেখানে কি দেখার কোনো আছে? এখানে একটা বাজার, এটা একটা অফিসের মতো মনে হয় না। আপনারা তো সবাই দলিল জমি কেনা বেচার জন্য যান, কিন্তু এখানে কোনো কিছুই দেখা হয় না। তো সরকারের এই উদ্যোগ সফল হলে অবশ্যই আমাদের ল্যান্ড ম্যানেজমেন্ট অনেক নিয়মের ভিতরে চলে আসবে। তারপরেও সরকার ভূমি ব্যবস্থাপনাটাকে অনেক আধুনিকায়ন করছেন। এখন দেখেন আমরা প্রথম পর্যায়ে আছি ডিজিটাইজেশনে। এখন আপনার ভূমি অফিসে তেমন আর একসময় খুবই ঘোরাঘুরি করতে হতো, এখন আবেদন করা যায় বাইরে থেকে, আপনি যথাযথ কাগজপত্রগুলো দিলে মিউটেশন হয়ে যায় এবং একটা নির্দিষ্ট সময় 28 দিন, 28 দিনের ভিতরে আমাদের মিউটেশনটা হয়ে যায়। তারপরও আরও আধুনিক হবে। এটা প্রথম পর্যায়ে ধরেন আমাদের কিছু ত্রুটি বিচ্যুতি আছে, পর্যায়ক্রমে এটা এক সময় একেবারে 100% ওকে হয়ে যাবে। এবং আমি মনে করি বাংলাদেশে যে ডিজিটাইজেশনের যে সরকারি সার্ভিসের ভিতরে ল্যান্ড ম্যানেজমেন্টটা প্রথমেই ধরেন আপনাদের একে ফুললি ডিজিটাইজেশনের আপনারা সুফল ভোগ করবেন আশা করছি। এখন দেখেন আমাদের ভূমি উন্নয়ন কর, এটা আপনি পুরোপুরি আপনার একবার আসলে জীবনে একবার আসলে আর আসতে হবে না আপনাকে। এসে আপনি রেজিস্ট্রেশন করে প্রথম ভূমি উন্নয়ন করটা দিয়ে গেলেন, এরপরে আর আপনাকে কখনো ভূমি উন্নয়ন করার জন্য ভূমি অফিসে আর আসতে হবে না। এটা আমরা।